সামনে গ্লাস অরিজিনাল আছে, একদম অরিজিনাল, সেন্সর টেন্সর সহকারে এখানে স্টিকার দেওয়া, জি সানরুফ সহকারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর sector, 9 avenue, Alauddin cars, Uttara.
Alauddin car Uttara.
আজকের ভিডিওতে দেখাবো Toyota Wish 2004 model,
Toyota Wish model হচ্ছে 4 এবং রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ।
এবার আসেন কন্ডিশনে।
এটা কন্ডিশন হচ্ছে গিয়ে আপনার যে সামনের শেপটা আছে অরিজিনাল আছে এবং হেডলাইটগুলো অরিজিনাল, একটা ফক লাইট দেওয়া আছে। পাশাপাশি আমাদের যে ডান পাশের যে হেডলাইট এটা অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, এবং টায়ারের সাপোর্টটা কীরকম দেবে?
টায়ারের সাপোর্টটা যা পাবেন খুব অনায়াসে আপনার এক বছর ইউজ করা যাবে আলহামদুলিল্লাহ।
ওকে, সিরিয়াল হচ্ছে 29, ব্ল্যাক কালার টয়োটা উইশ।
জি টয়োটা উইশ, সামনে গ্লাস অরিজিনাল আছে,
সামনে গ্লাস একদম অরিজিনাল গ্লাস।
জি একদম অরিজিনাল, সেন্সর টেন্সর সহকারে এখানে স্টিকার দেওয়া আছে, জি সানরুফ সহকারে।
আচ্ছা, সানরুফ সহকারে এবং চারটা টায়ারের সাপোর্ট ভালো দিবে।
জি চারটা টায়ারে খুব ভালো সাপোর্ট পাবেন।
বাম পাশে বডি কি অবস্থা?
বাম পাশের বডি একদম অরিজিনাল অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বা কোনো স্ক্র্যাচও নেই।
ডোরগুলো কি কন্ডিশনে আছে?
ডোরগুলা খুবই ভালো কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন এবং ভিতরটাও ব্ল্যাক ইন্টেরিয়র।
জি জি ভিতরটা ব্ল্যাক ইন্টেরিয়র।
আর এ হচ্ছে সানরুফ, সানরুফ সহ black interior Toyota Wish.
জি এই হচ্ছে সানরুফ, Toyota Wish.
পিছনের ডোর,
পিছনের ডোরটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা পিছনের ডোরও একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, কোনো খোলা কাটা হিটিং ইস্যু তো নাই।
জি না, কোনো হিটিং ইস্যু বা কোনো ধরনের খোলা কাটা নেই।
আচ্ছা, কোনো খোলা কাটা হিটিং ইস্যু না। এটা কি 7 সিট?
জি এটা 7 সিট,
আচ্ছা, 7 সিটের গাড়ি টয়োটা উইশ এবং সানরুফ সহকারে।
সানরুফ সহকারে। জি
এবং ব্যাকপার্ট,
ব্যাক পার্টটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনার গ্লাসগুলো অরিজিনাল আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নাই। আর পিছনটা যদি বলি অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা অরিজিনাল তেলের গাড়ি,
জি
সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই, বাট কেউ যদি চায় অবশ্যই করতে পারবে।
সিএনজি এলপিজি কোনো কিছু করা হয়নি। জি করতে পারবে।
সুন্দর একটা স্পয়লার পাচ্ছেন পিছনে।
জি জি ব্যাক গ্লাস অরিজিনাল।
ব্যাক গ্লাসটা তো অরিজিনাল। ডান পাশটা কি অবস্থা?
আমাদের ডান পাশটা একদম কোনো স্ক্র্যাচ নেই, একদম অরিজিনাল অবস্থায় আছে।
এ হচ্ছে রাইট সাইডের ডোর
পিছন, জি রাইট সাইডের ডোর পিছনে
এবং হিউজ স্পেস,
হিউজ স্পেস,
সামনের ডোরটাও ফ্রেশ।
সামনেরটা একদম ফ্রেশ,
এবং ভিতরটা কি কন্ডিশনে আছে?
ভিতরটা খুবই ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ভিতরটাও একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন টয়োটা উইশ। চলেন এবার ইঞ্জিনে দেখবো। এ হচ্ছে ইঞ্জিন,
এই হচ্ছে ইঞ্জিন, আপনার ভিভিটিআই ইঞ্জিন, 1800 সিসির,
সিসি হচ্ছে 1800।
সিসি হচ্ছে 1800, চ্যাসিস মার্সেল অরিজিনাল অবস্থায় আছে।
চ্যাসিস মাসেল, আচ্ছা চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন, 4-এর মডেল, 10 সালের রেজিস্ট্রেশন, টয়োটা উইশ, সিসি 1800, black to black, front glass back glass original.
জি 10 সালের রেজিস্ট্রেশন, টয়োটা wish. G G original.
দামটা কত চাচ্ছেন?
এটা 15 লাখ 50 আমাদের আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবেন।
আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
01902942906।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি সালাম আলাইকুম।